Lesson Planner চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে দেখে নেব পৃথিবীর বিভিন্ন মরুভূমি এবং তাদের অবস্থান এবং তাদের প্রকারভেদ। প্রথমে বলি থর মরুভূমি। থর মরুভূমি ভারত পাকিস্তানে আছে, এটা ক্রান্তীয় মরুভূমি বা গরম মরুভূমি। সাহারা আফ্রিকাতে আছে, এটাও ক্রান্তীয়। কালাহারি, নামিব দুটো দক্ষিণ আফ্রিকাতে আছে, সেটাও ক্রান্তীয় মরুভূমি। রাবেল খালি এবং নাফুদ দুটো পশ্চিম এশিয়া মানে সৌদি আরবের দিকটা আছে, এটাও ক্রান্তীয় মরুভূমি। আটাকামা মরুভূমি শুষ্ক অঞ্চল পৃথিবীর, এটা দক্ষিণ আমেরিকাতে আছে, এটাও হচ্ছে আমার ক্রান্তীয় মরুভূমি বা টিটিকাকা, আটাকামা এগুলো সব চিলিতে আছে। সোনেরান উত্তর আমেরিকাতে আছে, মোজাবে উত্তর আমেরিকা বিশেষ করে ইউএসএ তে আছে, এটাও ক্রান্তীয় মরুভূমি। অস্ট্রেলিয়ার মরু অঞ্চল সেটা হচ্ছে ওশিয়ানিয়াতে আছে, সেটাও হচ্ছে ক্রান্তীয় মরুভূমি। এছাড়াও কিছু শীতল মরুভূমি বা নাতিশীতোষ্ণ মরুভূমি আছে, যেরকম তাকলামাকান গোবি এশিয়াতে আছে নাতিশীতোষ্ণ মরুভূমি, গোবি হচ্ছে মঙ্গোলিয়াতে আছে। প্যাটাগোনিয়ার মরুভূমি অঞ্চল দক্ষিণ আমেরিকা আছে, এটাও নাতিশীতোষ্ণ মরুভূমি। The great basin USA মানে উত্তর আমেরিকা আছে, এটাও নাতিশীতোষ্ণ মরুভূমি। এই হচ্ছে আমাদের মরুভূমি।